পরিবারকে কি ক্ষতিপূরণ দাবি করছেন?
একদম, কেন দাবি করছি? সব দাবি নিয়ে আজকে এখানে এসেছি। সব দাবি, এগারো জন মারা গেছে, দায়টা তো সরকার, তো সরকারকে ক্ষতিপূরণ দিতে হবে। আজকে যত ব্যবসায়ীদের কলেজ স্ট্রিটে গিয়ে দেখুন, বই খাতা সব শেষ, মেশিন প্রিন্টারে শেষ। এই দায়টা কে, করটা কে নিচ্ছে? মমতা ব্যানার্জি নিচ্ছে না অন্য কেউ নিচ্ছে? না বিজেপি, কংগ্রেস, তৃণমূল এরা নিচ্ছে, বিরোধীরা। এই জন্যে আমরা এসছি আজকে প্রশাসক ঘুম ভাঙাতে জন্যে। কোনো হিল্ডনি প্রশাসক, হেলা মেয়র বাড়ি বানিয়ে বানিয়ে সব হেলার শেষ করে দিয়েছে। এই জন্য আজকে এসছি দুর্গাপুজোর আগে রাস্তা।
কত টাকা ক্ষতিপূরণ চাইছেন আপনারা?
শুনুন, যত টাকা হবে ওটা তো আমরা বিনিময় বলতে পারবো না, যত বেশি দেওয়া যায় ওদের। ধরুন মানুষ একটা চলে গেছে, সে প্রাণটা আমরা ফেরাতে পারবো না। আমরা দাবি করছি ওলে ম্যাক্সিমাম যত টাকা পারবেন, পাঁচ লক্ষ কি দশ লক্ষ টাকা ওটা দিন। আপনি একটা করে চাকরি দিন সিএসসি, ওটা আপনাকে বন্দোবস্ত করতে হবে, মেয়রকে বন্দোবস্ত করতে হবে, মুখ্যমন্ত্রী এসব নাটক, মুখ্যমন্ত্রীকে উদ্বোধন করছে, রাস্তা ঠিক নেই, ওটা দেখে নেই, টাকাগুলো যাচ্ছে কোথায়? মানে দুর্নীতি, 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 শুধু দুর্নীতি, টিচার দুর্নীতি, হেলথ দুর্নীতি, শুধু দুর্নীতি, আর কিছু নেই।
গতকাল মেয়র কিন্তু ওদের বাড়িতে গেছিলেন এবং তাদের সাথে কথা বলেছেন।
আরে আশ্বাস কেন দেবেন? আপনি সরকার তো, আশ্বাস কি হয়? আপনাদের আশ্বাস কোনো মূল্য নেই। ঢপলাবাজি সরকার, ঢপলাবাজি মেয়র, ও মেয়ের কোনো মূল্য নেই। ঢপলাবাজি মেয়র, ও মিথ্যা কথা প্রচুর বলে। এই আছে আমার, আমার কি ফ্যামিলি নেই? আমাকে কেন চোর বলছে? চোরকে তো চোরই বলা যাবে। যেমনি মোদি ওইখানে আমরা কংগ্রেস শ্রমিক সংগঠন, কংগ্রেস রাহুল গান্ধীর নেতৃত্বে বলছি পুরো ভারতে মোদি চোর, গদি চোর, ভোট চোর, গদি চোর। এমনি বাংলা আমরা বলছি যে দুর্নীতি করেছে সেই সরকার যাক, আপোষ যাক, দুর্নীতি দূর হয় এখানে, এই সরকারও যায় এখানে। এই ডিমান্ড নিয়ে আমরা রাস্তায় এসেছি। কর্পোরেশনের মেয়রের ইস্তিফা চাই, রিজাইন, ইমিডিয়েটলি রিজাইন করুন। উনি দায়বদ্ধতা বলছেন ওর নামে, ওর নামে, এই দায়বদ্ধতা সরকার পুরোপুরি, সরকার বিফলতা, এই জন্য দায়ী সরকার নিতে হবে। সরকার ঘুমিয়ে আছে। প্রমা পান্ডে, আইএনটিইউসি সেবা দলের সভাপতি।